এই ঠিক আছে যাও বলেছি তো ধাক্কা ধক্কি মারপিটে নেমে এসেছে তো এগুলো অনেকক্ষণ চললো আমার বান্ধবীকে ধাক্কা ধাক্কা ধক্কি মারা হয়েছে ডেথ থ্রেট দেওয়া হয়েছে ওই পাঁচ দু হাজার চব্বিশ নয়ই মে নয়ই মে একটি ছেলে এবং তার বন্ধু দুজন বন্ধু মিলে সকালবেলায় বেলায় গেঞ্জে মহারাজা স্ল্যাক্স বলে যে দোকানটা আছে ওখানে তারা ব্রেকফাস্ট করতে যায় ছটা থেকে সাড়ে ছটার সময় সেখানে অন্যান্য মানুষজনও ছিল তা যখন ব্রেকফাস্টে তৈরি হচ্ছে ইন দ্য মেইন টাইম কিছু পলিটিক্যাল ছত্রছায় থাকা ছেলেপিলে আসে আমি আমার ক্লায়েন্টের মুখে যা শুনি তারা আসে এবং মেয়েটার যে স্কুটারটার উপর তারা ধাক্কা মারা নানা রকম কাজকর্ম করা শুরু করে যথারীতি তারা প্রোটেস্ট করে তো প্রোটেস্ট করবার ফলে কি হয় আমার দুজন মকেল তাদের উপর অকথ্য অত্যাচার শুরু হয় মেয়েটির সঙ্গে আউটরেচ অফ মডেস্টি ঘটে শ্লীলতাহানি ঘটে এবং ছেলেটিকে মাটিতে ফেলে মারধর করা হয় তা হেলমেট দিয়ে ব্রুটালি বারবার করে তার মাথায় আঘাত করা হয় টু মার্ডার কেস আন্ডার সেকশন থ্রি জিরো সেভেন অব আইপিসি অথচ পুলিশ কেসটা লঞ্চ লজ করেছে আন্ডার সেকশন থ্রি টোয়েন্টি থ্রি অ্যান্ড থ্রি টোয়েন্টি ফোর অব দ্য আইপিসি তো আরও কিছু সেকশনস রয়েছে কিন্তু তিনশো সাতের কেস কীভাবে তিনশো তেইশে লজ হয় সব থেকে বড় প্রশ্ন এবার কেস লজ হওয়ার পরে যখন জনের মধ্যে ছজনকে অ্যারেস্ট করতে পেরেছে এবং যখন তারা বেল পায় বেল পাওয়ার পরে ভিকটিম দুজনকে তারা থ্রেটস করা শুরু করে বায়া সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মস এবং ফোন কলস ফোনের মাধ্যমে তারা থ্রেট করা শুরু করে এখনও টিল টুডে সাতজন অ্যারেস্টেড হয়নি জনের মধ্যে তো এই জন্যই আমি হাইকোর্টে ক্যান্সেলেশন বেল ফাইল করেছি সেই ছজনের কারণ বেল পাওয়ার পরে তারা আমার ভিকটিমদেরকে থ্রেট করছে শুধু তাই নয় পলিটিক্যাল ইনফ্লেন্স কাটাচ্ছে যাতে তারা কেসটা স্টপ করে দেয় আচ্ছা এবং তাদের কাস্তোরিল ইনফোরেস ইন্টারগেশনটা ভেরি মাছ নিই ডেট কারণ আজও সাতজন কেন অ্যস্কন্ডিং তাদের ইন্টারোগেশনটা প্রপারলি যদি হয় তবে তো জানা যাবে যে বাকি সাতজন কোথায় দু মাস হয়ে গেল পুলিশ এখনও সাতজনকে অ্যারেস্ট করতে পারলো না তো সাতজনকে করতে পারলো না জানেন দিয়ে এরা

বেল ক্যান্সেলেশন হলেই তো তারা কাস্টোরিতে তাদেরকে নেওয়া হবে বেলটা তাদের ক্যান্সেল হবে এবং তারপরে যখন তাদের ইন্টারোগেশন চলবে কাস্টোরিতে রেখে তখন তাদের মুখ থেকে ইনফরমেশন পাওয়া যাবে যে বাকি সাতজন কোথায় আছে এবং তাদেরকে অ্যারেস্ট করা পসিবল হবে তবে তো কেসটা ঠিকঠাকভাবে প্রসিড করতে পারবো না আমরা শুধু তাই নয় ভূমিকাটাই তো বড্ড আশ্চর্যজনক ভূমিকা তাদের ভিকটিম পক্ষ তাদের মধ্যে মেয়েটির ওয়ান স্টেটমেন্ট তারা রেকর্ড করছে অথচ ছেলেটিও ভিকটিম ছেলেটিকেও মারধর করা হয়েছে তাকে ব্রুটালি এইভাবে মার্ডারের মতো তাকে মারধর করা হচ্ছে অ্যাটেম্প টু মার্ডার এ করে তো সেখানে তার ওয়ান সিক্সিভো স্টেটমেন্ট রেকর্ড করা হবে না বিফোর দ্য ম্যাজিস্ট্রেট এবং আমাকে যখন আমার ভিক্টিম জানায় সেটা আমার ক্লায়েন্টরা আমি তখন কথা বলি আয়ের সঙ্গে নিজে যে যেখানে আমরা দেখি যে কোনো একটা ঘটনা ঘটলে ভিক্টিমের মা বাবার স্টেটমেন্ট ওয়ান সিক্সভিভো স্টেটমেন্ট রেকর্ড করানো হয় শুধু তাই নয় আই উইটনেস থাকলে পাড়া প্রতিবেশী বা কেউ যদি আই উইটনেসে থাকে তাদের ওয়ান সিক্স ফোর স্টেটমেন্ট রেকর্ড করা হয় সেখানে ভিকটিম নিজে তার ওয়ান সিক্স ফোর স্টেটমেন্ট রেকর্ড করানো হবে না ইজ দিস দ্য দিসিডিওর বলবার পরে তখন না ম্যাডাম ব্যবস্থা করছি কেন আজকে যদি আমি তাদেরকে গাইড না করতাম আমার ক্লায়েন্টদেরকে হতো ওয়ান সিক্স ফোর রেকর্ডটা আজকে তারা চাইছে কেসটাকে লাইট করে দিতে সেটা কেস লজ হওয়ার সময় থেকে তারা লাইট সেকশনস দিয়ে সেটা চালিয়ে যাচ্ছে আমরা দেখলাম যে মন্ত্রী অরূপ রায় তার বিরুদ্ধে ফেসবুকে কিছু মন্তব্য করার জন্য একজনকে অ্যারেস্ট করে এবং অ্যারেস্ট দেখানো হচ্ছে তিরিশ তারিখে অ্যারেস্ট করেছে দেখানো হচ্ছে তারিখে এক করে কোনো একটা জায়গায় শাসক দলের দিকে পুলিশ প্রশাসন নিষ্ক্রিয় এবং বিরোধী যারা করছেন যারা সরকার বিরোধী করত তাদের বিরোধী সক্রিয় এরকম মনে হচ্ছেন দেখুন আমার কেসের ক্ষেত্রে আমি বলতে পারি আমি অন্য কেসের ক্ষেত্রে কি করে বলবো বলুন কিন্তু আমার কেসের ক্ষেত্রে আমি বলতে পারি যে অদ্ভুতভাবে আজকে একটা পলিটিক্যাল ইনফ্লুয়েন্স তাদের উপর খাটছে সেটা তো দেখতেই পাচ্ছি না হলে কেন কেস স্টপ করে দেওয়ার জন্য এত রকম চেষ্টা হবে আজকে কেন আমার ভিকটিমকে ঠিকভাবে লিগালি প্রসিড করতে দেওয়া হবে না কেন তাদেরকে ঠিকঠাকভাবে গাইড করা হবে না আজকে ইনভেস্টিগেশনটা প্রপারলি কি হচ্ছে আমাকে বলছে ম্যাডাম ল্যাচেস লাইক না তো আমাদের পক্ষ থেকে নেই যাতে আমি পুলিশ অ্যাকশানটা ফাইল না করি তাই আমাকে এটা বলা হচ্ছে কিন্তু এটা কি কোনো প্রসিডিওর আজকে চার্জশিট যাতে তারা প্রপারলি করে তাদেরকে অ্যাপ্রিসিয়েশন করা হচ্ছে যে আপনারা করছেন করুন কিন্তু আলটিমেটলি তো দেখছি না এনটায়ারটা তো একটা গল্প নাম বলি না আচ্ছা এই হালদার অ্যাডভোকেট কথা শুনে নাও দাদা সেদিনে কি ঘটনাটা ঘটেছিল আমরা 9 তারিখ মে মাসে সকাল দনু 6টার সময় মহারাজ কচুরি স্ন্যাক্সের দোকানটা আছে আপনার দেশপ্রিয় পার্কের ঠিক আগে শরৎ বস রোডে তো ওইখানে গিয়েছিলাম তো যেহেতু প্রিপারেশন চলছিল তো আমরা ওয়েট করছিলাম তো ওইখানে কিছু আনন্ন ছেলেরা আসে বাইক স্কুটি করে তারা ড্রাঙ্ক ছিল তো তারা আমার বান্ধবীর স্কুটিতে এসে ওইখানে পার্ক করতে গিয়ে ধাক্কা মারে তার প্রথমবার কিছু বলিনি সেকেন্ডবার ওরা চলে যাওয়ার পথে আবার ধাক্কা মারে তখন আমি গিয়ে বললাম যে তুমি তো দেখে বের করতে পারতে স্কুটিটা তো বারবার ধাক্কা মারছো কেন তো আমাকে বলছে সরি আমার সরি বললে হয়ে গেল বলছে হ্যাঁ সরি বললাম তো আর কি। ঠিক আছে যাও যেই ঠিক আছে যাও বলেছি তো ধাক্কা ধাক্কাধুক্কি মারপিটে নেমে এসেছে তো এগুলো অনেকক্ষণ চললো আমার বান্ধবীকে ধাক্কা ধাক্কা ধুক্কি মারা হয়েছে ডেথ থ্রেট দেওয়া হয়েছে কিছু করতে পারবি না পুলিশকে আমরাই ডাকবো তোদেরকে মেরে এখানে কুঁতে দেবো অনেক কিছু বলা হয়েছে অ্যাসিড ছুঁড়ে মারবো হ্যানা তানা তারপর আমরা হান্ড্রেড ডায়াল করে পুলিশ ডাকি পুলিশ যতক্ষণে আসে আর কি তারা চলে যায় হ্যাঁ তাতে চলে যাওয়ার পর পুলিশ আসে পুলিশ এসে আমাদেরকে বলে যে এটা তো টলিগঞ্জ পিএসের আন্ডারে পড়বে তো আপনারা টলিগঞ্জ পি এসে চলে যান ওইখানে আপনাদের যা রিপোর্ট আছে আপনারা ওইখানে কমপ্লেনটা ফাইল করে নিন তো আমরা যাই ওইখানে তো ওইখানে যে ইনভেস্টিগেশন অফিসার থাকেন মিস্টার লামা উনি আমাদেরকে বলেন যে ফার্স্টে আপনারা মেডিকেল করে আসুন মেডিকেল করে এসে তারপরে মেডিকেলের রিপোর্ট সমেত আমরা কমপ্লেনটা নেব তো আমরা ভাঙুরে যাই গিয়ে মেডিকেলগুলো করে তারপরে আসি তো আমাদের আমার এফআইআরটা নেওয়া হয় আমার বান্ধবীর কোনো কমপ্লেন সেদিন নেওয়া হয়নি নি তো এফআইআরেও আমাদের আমরা দেখলাম যে খুব লাইট সেকশনস দিয়েছে তো আমরা কি করি যেহেতু বান্ধবীর কমপ্লেন নেয়নি তো আমরা বিসি সাউথকে ইমেল করে কমপ্লেন করেছি সেদিনই তো কমপ্লেন করার পর পরের দিন আমরা মিডিয়ায় ব্যাপারগুলো জানাই তো মিডিয়ার প্রেসারে পুলিশ আমাদের কমপ্লেন নিতে বাধ্য হয় ঠিক আছে তা তখন একটু কোঅপারেট করেছেন আমাদের সাথে পুলিশ তারপর দুদিন পরে অ্যারাউন্ড সানডে ওদেরকে অ্যারেস্ট করা হয় মানডে আবার ওরা বেল পেয়ে যায় তো আমরা হাইকোর্টে ছজনকে তেরো জনের তেরো জনের মতো ছিল ওরা তো তাদের মধ্যে ছজনকে তোলা হয় ছজনকে তুলে সোমবার দিনকার আর কি বেল হয়ে যায় তো আমরা তারপর হাইকোর্টে অ্যাপিল করছি যে বেলটা কোনোরকমে ক্যান্সেল যদি করা যায় অফকোর্স ক্যান্সেল হবে বিকজ এটা মোলে স্টেশন আছে আর তিনশো সাত তো পুলিশ নিজের দিক থেকে লাগায়নি তো এইবার ঘটনাটা হচ্ছে যে পুলিশ এরম লাইট সেকশন দিলো যেখানে আমাকে আমার হেলমেট দিয়ে মারা হয়েছে সমস্ত ফুটেজ আছে আপনার ট্রাফিক কন্ট্রোলের যে ক্যামেরাগুলো থাকে সেটাই ফুটেজ উঠেছে প্লাস মহারাজ স্ন্যাক্সের ক্যামেরায় ফুটেজ আছে আমরা ফুটেজ চাওয়াতে আমাদের ফুটেজ দেওয়া হয়নি তো বলতে গেলে ফুটেজ আমাদের কাছে নেই বাট আশা করি পুলিশরা সব কিছু নিয়েছে ওদের কাছে আছে তো সেই ফুটেজ দেখে যখন ওরা চার্জশিট বানিয়েছে তো চার্জশিটে তিনশো সাতের কোনো সেকশন লাগায়নি যাই হোক এবার দেখা যাক হাইকোর্টে যদি বেলটা ক্যান্সেল হয়ে যায় আমরা এটাই এক্সপেক্ট করছি যে বেলটা ক্যান্সেল হয়ে যাক পুলিশ প্রশাসনের কাজ হচ্ছে যে মানুষকে নিরাপত্তা দেওয়া তুই যদি অপরাধী হয় তার শাস্তি দেওয়া আশ্চিত যোগ্যতা শাস্তি দেওয়া সেই জায়গায় যদি অপরাধীদেরকে পুলিশ প্রশাসন কিন ছিঁড়ে দেয় মানে সস্তা মানে এ দিয়ে যদি ছিঁড়ে দেয় তাদের সেটাই নিরাপত্তার তাহলে এরা তো কোনো দিনও শোধরাবে না এরা যেটা